শ্রীরাম,
আজ ঘাটালে তৃণমূল প্রার্থী অভিনেতা দেবের ঘাটালে এসে রামনবমী পালন ও জয় শ্রীরাম বলাকে কটাক্ষ করলেন ঘাটাল শহরের যুব মোর্চার সভাপতি সায়ন সেনগুপ্ত। তিনি কি বললেন শুনে নেব।
ভগবান শ্রী রামচন্দ্র আমাদের প্রত্যেকের আরাধ্য দেবতা, আমাদের প্রত্যেকের অধিকার আছে শ্রী রামনবমীতে অংশগ্রহণ করার। কিন্তু আমরা আজ যেটা দেখতে পেলাম, যিনি ঘাটালের 10 বছরের যিনি সাংসদ ছিলেন এবং আবার ভোটে দাঁড়িয়েছেন, 10 বছরে কখনো ওনাকে রামনবমীতে দেখা যায়নি। হঠাৎ করে আজ আসলেন উনি রামনবমী উদযাপন করতে। তো যে সংগঠনের সাথে উনি যুক্ত, যে রাজনৈতিক সংগঠনের সাথে, তাদের নেতা নেত্রীদের কাছে জয় শ্রীরাম মানে হয় গালাগাল। রামনবমীতে হামলা হলে তারা চুপ থাকেন, দোষীদের কোনো শাস্তির ব্যবস্থা করেন না। তো আজ উনি হঠাৎ করে রামনবমীতে সে কী প্রমাণ করতে চাইলেন আমরা সেটাই ঠিক বুঝতে পারলাম না।
জয় শ্রীরাম, জয় জয় সীতারাম।
যুব মোর্চার সভাপতি সায়ন সেনগুপ্তর এই কটাক্ষের উত্তরে কি বললেন ঘাটাল সাংগঠনিক জেলা সম্পাদক বিকাশ কর, আসুন শুনে নিই।
প্রিয় সাংসদ, আমাদের প্রার্থী দীপক অধিকারী, তিনি আমাদের রামচন্দ্রের যে পুজো অর্চনা আমাদের কুশপাতার অনুকূল ঠাকুরের আশ্রমের সামনে যে মন্দির আছে সেখানে পূজা অর্চনায় অংশগ্রহণ করেছিলেন। মঞ্চ থেকে তিনি বক্তব্য রেখেছেন। তারপর শোভাযাত্রা বেরিয়েছিল, সেটা একবারে পাঁশকুড়া বাস স্ট্যান্ড পর্যন্ত শোভাযাত্রা আমরা অংশগ্রহণ করেছিলাম।
যুব মোর্চার সভাপতি সায়ন সেনগুপ্তর এই কটাক্ষের উত্তরে কি বললেন ঘাটাল সাংগঠনিক জেলা সম্পাদক বিকাশ কর, আসুন শুনে নিই।
অভিযোগ আসছে, কিন্তু অভিযোগের কোনো সারবত্তা নেই। আমরা কোথাও ওনাদের যে র্যালি বা শোভাযাত্রা বের করা হয়েছিল, আমরা যতদূর শুনেছি সেটা হচ্ছে যে একেবারে বিবেকানন্দ মোড় থেকে পাঁশকুড়া বাস স্ট্যান্ড, সেটা অন্য রুট ছিল আর আমাদের রুটটা আলাদা ছিল। আর ঈদের কথা তোলা হয়েছে, আমি যুব মোর্চার বন্ধুদেরকে অনুরোধ করব ভারতীয় সংবিধানটা একটু পড়ুন। সংবিধানের ছত্রে ছত্রে লেখা আছে ভারতবর্ষ একটি ডেমোক্রেটিক কান্ট্রি এবং সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই শ্রীরামনবমীর দিন যে ধরনের ধর্মীয় উগ্রতা দেখানো হয় রামচন্দ্রের পুজোকে নিয়ে, আমরা তার বিরুদ্ধে। আমরা সমস্ত ধর্মকেই শ্রদ্ধা সম্মান করি, ধর্ম যে যার, উৎসব সবার। উৎসবে আমরা সামিল হয়েছিলাম আমাদের সাংসদ দীপক অধিকারীর সঙ্গে। আমাদের রাজনৈতিক কোনো ফ্ল্যাগ ছিল না, রাজনৈতিক কথাবার্তাও ছিল না। আমরা এই পূজা অর্চনায় হিন্দু রীতি মেনে রামচন্দ্রের পুজোতে অংশগ্রহণ করেছিলাম। আসলে যুব মোর্চার খুব কষ্ট হচ্ছে, কেননা তাদের রাজনৈতিক ডিএনএতে রামচন্দ্রকে ঢুকিয়ে দিয়েছেন তারা। তারা ভাবছেন তাদের ব্যক্তিগত সম্পত্তি হয়ে গেছে বিজেপির, আরএসএসের। কিন্তু এইটা একটু ভাঙতে হবে এই মিথটা। আমাদের রাজ্যেও এই মিথ ভাঙার কাজে বিভিন্ন ধরনের যে সমাজসেবক আমরা যে জায়গায় আছি আমরা অংশগ্রহণ করছি এবং আমরা চেষ্টা করছি জাতীয় সংহতি, ধর্মনিরপেক্ষতা এটা সমস্ত মানুষের কাছে যাতে জাগরুক করা হয় এবং শিব রামচন্দ্রের সম্বন্ধে যে রাম রাজত্বের কথা বলা হয় সেখানে সুশাসনের কথা বলা হয়, সেখানে কোনো ধর্মীয় উগ্রতার কোনো জায়গা নেই। তো আমি মনে করি যুব মোর্চার অভিযোগ একেবারেই ভ্রান্ত। আসলে তাদের কিছুটা হলেও তাদের যে অধিকার বা তাদের যে একটা মৌরসি পাট্টা, সেখানে কিছুটা হয়তো আমরা অংশগ্রহণ করে তাদের যন্ত্রণা সৃষ্টি করছি, এই জন্য এই খেদেই কথা বলছেন। কিন্তু আমরা সরকারের সঙ্গে আছি, আমরা জাতীয় সম্প্রীতি, আমাদের ধর্মীয় নিরপেক্ষতা, আমাদের যে Indian constitution, preamble of Indian constitution, তাতে যা যা লেখা আছে সেই অনুযায়ী আমি ধর্ম আচরণ করছি। আর দেব খুব সুন্দর বক্তব্য রেখেছেন, আজকে আনন্দবাজারে বেরিয়েছে, আপনারা দেখতে পারেন। ধর্মকে বেশি গুরুত্ব না দিয়ে আমরা দুস্থ আর্ত মানুষের পাশে দাঁড়ালেই সেটা অ্যাকচুয়ালি ঈশ্বর পূজা হয়ে যায়। বিবেকানন্দ এই কথা বলে গেছেন, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। তো আমরা জীব সেবা করি না, সেই তার মধ্য দিয়েই কিন্তু আমাদের ধর্মের পালন হয়ে যাবে। তো আমরা ধর্মান্ধতা হয়ে ধর্মীয় উগ্রতায় আমরা যদি মেতে উঠি, আমরা যদি স্কুল, কলেজ, হসপিটাল, রাস্তাঘাট, পানীয় জল, মানুষের পরিষেবার কথা না ভাবি, তাহলে মনে হয় এই ধর্ম নিয়ে এই রাজনীতিকরণটা করা ঠিক হবে না। আমরা অবশ্যই জাতীয় সংহতির পক্ষে, উন্নয়নের পক্ষে, প্রগতির পক্ষে, প্রকৃত বিকাশের পক্ষে। আমাদের এটাই বক্তব্য আমাদের দলের পক্ষ থেকে, আমাদের সাংসদের পক্ষ থেকে। তিনি আজকেও বক্তব্যের মধ্য দিয়ে এই কয়েকটি কথাই বলার চেষ্টা করেছেন। নমস্কার।